আত্মবিশ্বাসী শীলভদ্র দত্ত জয়ের বিশ্বাস সঙ্গে নিয়েই দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তের প্রতিদিনের নির্বাচনী প্রচার। ভোট যুদ্ধের প্রস্তুতিতে বিন্দুমাত্র কসুর রাখছেন না বিজেপি প্রার্থী। মঙ্গলবার তাই সাত সকালেই খড়দার বন্দিপুর ঠাকুর কলোনির স্থানীয় মন্দিরে পুজো দিয়ে শুরু করলেন নির্বাচনী প্রচার। দলীয় কর্মীদের সঙ্গে পায়ে হেঁটে এলাকাবাসীর সঙ্গে জনসংযোগ সারলেন বিজেপি প্রার্থী।
এলাকারই একটি মন্দির, সেখানে গিয়ে তিনি প্রথমে পুজো দেন এবং তারপরে এই চায়ে পে চর্চায় তিনি অংশ নেন এবং সারাদিন ধরে তার যে কর্মসূচি, বেশ কিছু কর্মসূচি এবং জনসংযোগ কর্মসূচিও কিন্তু থাকছে এবং আগামী দিনে তিনি আশাবাদী যে এই দমদম লোকসভা কেন্দ্র থেকে তিনি বিপুল সংখ্যা নিয়েই কিন্তু জয়লাভ করবে।
প্রচার সেরে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে চা চক্রের আসরে যোগদান করেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। চায়ের আসর থেকেই একাধিক ইস্যুতে শাসক দলকে তোপ দাগলেন প্রার্থী। দুর্নীতিগ্রস্ত শাসক দলকে বাংলা চাইছে না আর, তারা মোদিজির প্রতি আস্থা রাখছেন, জনগণের ভোট তাই থাকবে বিজেপির দিকেই, আত্মবিশ্বাসী বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত।
না, আশাবাদী পুরোটাই। মানুষ তৈরি হয়ে আছে বিজেপিকে ভোট দেবে বলে, পদ্মফুলে ভোট দেবে বলে। সাধারণ মানুষের মধ্যে মোদিজিকে নিয়ে উৎসাহ উদ্দীপনা অনেক বেশি। ভোটে দমদম শুধু নয়, বাংলার মানে বিরাট সিটে, প্রচুর সিটে বিজেপি জিতবে, এটা কনফার্ম হয়ে গেছে।
অন্যদিকে সোমবার মনোনয়ন জমা দিয়েই আন্দোলনরত সরকারি কর্মচারীদের মঞ্চে পৌঁছেছিলেন দমদমের বিজেপি প্রার্থী। আন্দোলনরত রাজ্য সরকারি কর্মচারীদেরও পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন শীলভদ্র। চা চক্র সেরে মঙ্গলবারও রাজারহাট গোপালপুর বিধানসভার বিধাননগর পুর নিগমের ছাব্বিশ নম্বর ওয়ার্ড থেকে ফের সেই আশ্বাস দিলেন তিনি। প্রার্থীর সাফ জবাব, নির্বাচনী সন্ত্রাস দিয়ে ভোটে জেতার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, কিন্তু ধোপে টিকবে না এই প্রয়াস।
আমরা ডিএ আন্দোলনকারীদের পাশে আছি। ডিএ আন্দোলনকারীরা কারীরা তারা তাদের দাবি চেয়েছে, মানে যে ন্যায্য দাবি প্রার্থ ইয়ে করছে, দাবি করছে, সুতরাং সে তাদের সঙ্গে আমরা আছি। তৃণমূল থাকবে, হিংসে হবে না। হিংসে ছাড়া ভোটে জিতবে নাকি? চেষ্টা করেছিল কিছু কিছু জায়গায় হিংসা করতে, কিন্তু মানুষ যখন প্রতিবাদ করতে রাস্তায় নামে তখন ওই হিংসায় কোনো কাজ হয় না, বিজেপি জিতবে।
কিন্তু দমদম লোকসভা কেন্দ্রের শীলভদ্র সৌগত সুজনের মতো দাপুটে রাজনীতিবিদদের হাই ভোল্টেজ ত্রিমুখী সমীকরণে এখন কার পকেটে যাবে বেশি ভোট, সেই নিয়ে জল্পনা দমদমে। ক্যামেরায় লিসান লোদের সঙ্গে ইন্দ্রনীল ঘোষ ও শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.